সিঙ্গাপুরে স্থায়ী বসবাসের সুযোগ, সময় লাগবে মাত্র 4 থেকে 6 মাস। আসসালামু আলাইকুম, welcome back to another blog. সিঙ্গাপুরে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে, সময় লাগতে পারে মাত্র 4 থেকে 6 মাস। আধুনিক ও কার্যকর পরিকাঠামো আর বিশ্বমানের আর্থিক কেন্দ্র হিসেবে সিঙ্গাপুর এশিয়ার এখন অন্যতম জনপ্রিয় গন্তব্যস্থল। শুধু পর্যটক নয়, স্থায়ীভাবে বসবাসের জন্য অনেকেই সিঙ্গাপুরকে বেছে নিচ্ছেন। সেই ভিসা আরও সহজ করে দিয়েছে দেশটির পার্মানেন্ট রেসিডেন্সি পিআর ব্যবস্থা। এই পিআর পাওয়া গেলে সিঙ্গাপুরে দীর্ঘমেয়াদী কাজ এবং বসবাস করার সুযোগ রয়েছে এবং ভবিষ্যতে সেই দেশে নাগরিকত্ব পাওয়ারও সুযোগ মিলতে পারে। সিঙ্গাপুরে যাওয়ার জন্য এই সিস্টেমে কারা আবেদন করতে পারবেন? সিঙ্গাপুরে পিআর ভিসা একজন বিদেশিকে নির্দিষ্ট শর্তে সেই দেশে স্থায়ীভাবে থাকার সুযোগ দেয়। অনুমোদন পেলে আবেদনকারীরা প্রথমে পান একটি নীল রঙের পরিচয়পত্র, যা স্থায়ী বাসিন্দার পরিচয় হিসাবে গণ্য করা হয়। তাছাড়া যারা ছাত্র হিসাবে সেই দেশে অন্তত 2 বছর ধরে বসবাস করছেন, 21 বছরের নিচে এবং যাদের জন্ম সিঙ্গাপুরের নাগরিক বা পিআর হোল্ডারদের পরিবারের মধ্যে, সিঙ্গাপুরের কোনো নাগরিক বা পিআর হোল্ডারদের জীবনসঙ্গী, সিঙ্গাপুরে দীর্ঘদিন ধরে কর্মরত বিদেশি যাদের কর্মসংস্থান পাস, এস পাস বা অন্য কোনো বৈধ পাস রয়েছে। দেশটিতে বাংলাদেশি টাকায় প্রায় 68 কোটি টাকা বিনিয়োগ করা কোনো প্রবাসী উদ্যোক্তা, নাগরিক বা পিআর হোল্ডারদের উপর নির্ভরশীল ব্যক্তিরাও কিন্তু এই সুযোগ পেতে পারেন। এই ভিসার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? আবেদনকারীর পাসপোর্ট, বৈধ ভ্রমণ নথি, ইমিগ্রেশন পাস, কর্মসংস্থান পাস, জন্ম সনদ, শিক্ষাগত সনদপত্র, সাম্প্রতিক বেতন স্লিপ, স্পন্সরের পরিচয়পত্র, পূর্ববর্তী নিয়োগকর্তার সুপারিশপত্র, ম্যারেজ সার্টিফিকেট যদি থেকে থাকে এবং স্বামী বা স্ত্রীর শিক্ষাগত যোগ্যতার সনদ ও চাকরির কোনো ডকুমেন্টস থাকলে সেটি জমা দিতে হবে। ডকুমেন্টসগুলো যদি ইংরেজিতে না থাকে সেক্ষেত্রে অনুবাদ করে সেগুলো নোটারি করে সরবরাহ করতে হবে। আবেদনের প্রক্রিয়াটি কি? প্রথমে ইমিগ্রেশন এবং চেক পয়েন্টস অথরিটি ICA এই ওয়েবসাইটে গিয়ে যোগ্যতার স্কিম যাচাই করতে হবে। সিং পাস ব্যবহার করে অনলাইনে ICA পোর্টালে লগ ইন হতে হবে। আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। ভিসা ফি জমা দিতে হবে, যা ফেরতযোগ্য নয়। এই প্রক্রিয়াটি সাধারণত 4 থেকে 6 মাস লাগতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে। অনুমোদন হলে NRIC অর্থাৎ আইডি কার্ড এবং পুনঃপ্রবেশের অনুমতি নিতে হবে। তথ্যগুলো শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।